Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Analytics কোর্সের আজকের ভিডিওতে আমরা দেখব আমরা যেই রিপোর্টসের ভেতরে যেই একটা অপশন পেয়ে থাকি সেটি হচ্ছে ইকুইজিশনস। তো আমরা এখানে যদি রিপোর্ট সেকশনে চলে আসি এবং রিপোর্ট অপশনে যদি আমরা এখানে ক্লিক করে দেই, তো এর আগের ভিডিওতে আমরা রিয়েল টাইম পেজেস বা রিয়েল টাইম যে রিপোর্ট, সেই রিপোর্ট সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে আমরা ইকুইজিশন যে রিপোর্ট, সেই রিপোর্ট সম্পর্কে আমরা বিস্তারিত জানব। তো ইকুইজিশন রিপোর্ট আমরা পেয়ে যাই হচ্ছে আমাদের যে রিপোর্ট সেকশন, সেই রিপোর্ট সেকশনের ভিতরে লাইফ সাইকেল নামের একটা অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি। তো লাইফ সাইকেলের ভিতরে আমরা এখানে চার ধরনের অপশন পেয়ে থাকি। তো আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা অপশন নিয়ে আমরা আলোচনা করব যে এখানে ইকুইজিশন দেখতে পাচ্ছি, এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছি, মনিটাইজেশন দেখতে পাচ্ছি, রিটেনশন দেখতে পাচ্ছি। এই প্রত্যেকটা অপশন নিয়ে আমরা বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। তো আজকে আমরা যে অপশনটা আলোচনা করব সেটি হচ্ছে ইকুইজিশন। তো আমরা যদি এর ড্রপ ডাউন যদি আমরা ক্লিক করি ইকুইজিশনের, তাহলে আমরা এখানে আরও তিনটা চারটা অপশন আমরা পেয়ে যাই, যেটি হচ্ছে ইকুইজিশনের ভিতরে। তো এখানে আমরা মূলত মেইন যে দুইটা পয়েন্ট সেটি হচ্ছে ইউজার ইকুইজিশন, একটা হচ্ছে ট্রাফিক ইকুইজিশন। তো আমরা যদি ইউজার ইকুইজিশনে ক্লিক করি, তো এখানে আমরা ইউজার সম্পর্কে যে ইকুইজিশন বা ইউজাররা কোন মাধ্যম থেকে আসছে, কতক্ষণ আমাদের ওয়েবসাইটে সময় তারা স্পেন্ড করছে, কি কি ইভেন্ট তারা ক্রিয়েট করেছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা এখানে দেখতে পাই। তো সর্বপ্রথম আমরা জেনে নিই ইউজার ইকুইজিশন এবং ট্রাফিক ইকুইজিশনের মধ্যে পার্থক্যটা কি। তো ইউজার ইকুইজিশনটা হচ্ছে যারা হচ্ছে মূলত আমাদের ওয়েবসাইটে এসেছে তারাই হচ্ছে আমাদের ইউজার। তো এখন ট্রাফিক ইকুইজিশনটা হচ্ছে যারা আমাদের ওয়েবসাইটে আসছে তারা কোনো না কোনো একটা সময় আমাদের ওয়েবসাইটে স্পেন্ড করেছে। তো আমাদের ওয়েবসাইটে একটা সময় স্পেন্ড করার ফলে কিন্তু আমাদের একটা সেশন এখানে তৈরি হয়ে যায়, যা Google analytics এটাকে সেশন হিসাবে কাউন্ট করে। তো আমরা যদি ট্রাফিক ইকুইজিশনে ক্লিক করি, তো এখানে আমরা সেশন ওয়াইজ কিছু আমরা এখানে রিপোর্ট আমরা এখানে দেখতে পাবো। তো আমরা যদি একটু নিচে চলে আসি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে সেশন দেখতে পাচ্ছি, এঙ্গেজমেন্ট সেশন আমরা দেখতে পাচ্ছি। এই সেশনগুলি মূলত আমাদের হচ্ছে ট্রাফিক ইকুইজিশনের ভিতরে। তো আমাদের ওয়েবসাইটে কোনো একজন অডিয়েন্স আসলো, তারা আমি ধরে নিচ্ছি যে এখনকার যে সময়, এই সময় অনুযায়ী হচ্ছে আমাদের ওয়েবসাইটে একজন ইউজার যদি আসে এবং তারা 10 সেকেন্ডের কোনো একটা সময় আমাদের ওয়েবসাইটে তারা স্পেন্ড করে, তাহলে কিন্তু তারা একটা সেশনের ভিতরে এসে যায়। তো এটাই হচ্ছে আমাদের ট্রাফিক ইকুইজিশনের ভিতরে।
আর কোনো একজন অডিয়েন্স শুধুমাত্র আমাদের ওয়েবসাইটে আসলো, তারা 10 সেকেন্ডের ভিতরে বা 10 সেকেন্ডের কম সময়ের ভিতরে তারা আমাদের ওয়েবসাইট থেকে লিভ নিয়ে নিয়েছে, তো তারা হচ্ছে আমাদের ইউজার, কিন্তু তারা আমাদের ট্রাফিক অ্যাকুইজিশনের ভিতরে তারা আসবে না, তারা আমাদের ওয়েবসাইটের কোনো একটা সেশনের ভিতরে তারা আসবে না। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার। তো আমরা যদি ইউজার অ্যাকুইজিশনে ক্লিক করি, তো আমরা সর্বপ্রথম এখানে দেখব যে কি কি অপশন আমরা এখানে পেয়ে থাকি। তো এখানে আমরা ইউজার অ্যাকুইজিশনের ভিতরে চলে আসলাম। তো সর্বপ্রথম আমরা যখন কোনো একটা রিপোর্ট দেখব, তো সেক্ষেত্রে অবশ্যই আমরা এখানে যে ডেটটা দেখতে পাচ্ছি, তো কোন ডেটের ভেতরে আমরা আমাদের রিপোর্টগুলি দেখতে যাচ্ছি, অবশ্যই সর্বপ্রথম আমরা কি করব, এই যে এখানে যে টাইমটা দেখতে পাচ্ছি, ডেট দেখতে পাচ্ছি, তো আমাদের ইচ্ছা মতো আমরা এখান থেকে ডেট সিলেক্ট করে নেব।
তো আশা করি বুঝতে পেরেছেন যে আমরা সর্বপ্রথম কোনো একটা রিপোর্ট, আমরা যে কোনো ধরনের রিপোর্ট দেখি না কেন, রিয়েল টাইম দেখি, ইকুইজিশন দেখি, ট্রাফিক অ্যাকুইজিশন, এঙ্গেজমেন্ট, মনিটাইজেশন, রিটেনশনের প্রত্যেকটা রিপোর্টের জন্য কিন্তু সর্বপ্রথম আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এখান থেকে আমাদের ডেটটা সর্বপ্রথম সিলেক্ট করে দেব। তো আমি এখানে ডিফল্টভাবে যে ডেটটা দেওয়া সেটি হচ্ছে লাস্ট 28 ডেজের যে রিপোর্টটা, সেই রিপোর্টটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এরপর আমরা যদি এখানে নিচে চলে আসি, তো নিচে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি total user by first user primary channel. তো আমরা এখানে দেখতে পাচ্ছি total user by first user. তো এখানে ফার্স্ট ইউজার বলা হচ্ছে তাদেরকে যারা হচ্ছে এই প্রথম আমাদের ওয়েবসাইটে এসেছে। তো তারা যারা সর্বপ্রথম আমাদের ওয়েবসাইটে এসেছে তাদেরকে কিন্তু এখানে ফার্স্ট ইউজার বলা হচ্ছে, যারা আগে আমাদের ওয়েবসাইটে এখনো আসেনি, তো তাদেরকে গুগল অ্যানালিটিক্সের ভাষায় ফার্স্ট ইউজার বলা হচ্ছে। তো এখানে primary channel group, default channel group, over time. তো এখানে আমরা যদি একটু নিচে চলে আসি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে ইউজারগুলি যারা আসছে আমাদের ওয়েবসাইটে, আমরা যে ফার্স্ট ইউজার যারা হচ্ছে আমাদের ওয়েবসাইটে এসেছে, তো তারা কোন মাধ্যম থেকে কিভাবে এসেছে এই প্রত্যেকটা বিষয় আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আমরা টোটাল দেখতে পাচ্ছি, এখানে ডাইরেক্ট যারা হচ্ছে আমাদের একদম আমাদের ওয়েবসাইটে চলে এসেছে তাদের আমরা যদি রিপোর্ট দেখতে চাই, আমরা যদি এই অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আমরা শুধুমাত্র এই অপশনেরই যেই রিপোর্টটা, সেই রিপোর্টটাই কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো আমরা যদি এখান থেকে প্রত্যেকটা বিষয়কে অন করে দিতে চাই তাহলে আমরা এখান থেকে প্রত্যেকটা বিষয়কেও অন করে দিতে পারি। তো এখানে প্রত্যেকটার পাশে কিন্তু কালার কোড আমরা দেখতে পাচ্ছি এবং এখানে আমরা যে বারটা দেখতে পাচ্ছি সেটিও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অর্গানিক সার্চ, অর্গানিক সার্চ থেকে আমাদের ওয়েবসাইটে কারা কারা এসেছে, আমরা যদি এই রিপোর্টটা দেখতে চাই তাহলে আমরা এই রিপোর্টটাও এখান থেকে দেখতে পারি। এখান থেকে আমরা পেড সার্চের মাধ্যমে যারা এসেছে আমাদের বিভিন্ন পেড অ্যাডভার্টাইজিং এর মাধ্যমে তাদের রিপোর্টটাও আমরা এখানে দেখতে পাচ্ছি। রেফারেল দেখতে পাচ্ছি যারা হচ্ছে আমাদের বিভিন্ন, আমরা যারা লিঙ্ক শেয়ার করি, তো লিঙ্ক শেয়ার করার মাধ্যমে যারা এসেছে তাদের রিপোর্টটাও আমরা এখানে দেখতে পারি। ক্রস নেটওয়ার্কের যে রিপোর্টটা সেটিও আমরা দেখতে পারি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট ইউজার যেই আমাদের ওয়েবসাইটে যারা সর্বপ্রথম এসেছে তাদের যেই এখানে আমরা দেখতে পাচ্ছি তারা কোন কোন মাধ্যম থেকে এসেছে, প্লাস হচ্ছে আমরা এখানে একটা রিপোর্ট পেয়ে যাচ্ছি হচ্ছে টোটাল। এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা যদি এখানে অর্গানিক সার্চটাকে যদি আমরা ধরি তাহলে দেখতে পাচ্ছি অর্গানিক সার্চ থেকে আমাদের ট্রাফিক এসেছে বা আমাদের ইউজার আমাদের ওয়েবসাইটে এসেছে, সেটি হচ্ছে এখানে 21,423 জন ইউজার হচ্ছে আমাদের এই টাইম পিরিয়ডের ভিতরে অর্গানিক সার্চ থেকে আমাদের ওয়েবসাইটে এসেছে। এবং এখানে দেখতে পাচ্ছি আমরা যে 100% টোটাল আমরা দেখতে পাচ্ছি সেটিও আমরা এখান থেকে টোটাল দেখতে পাচ্ছি এবং এখান থেকে আমরা আরও কিছু অপশন এখানে আমরা পেয়ে যাচ্ছি। তো এখন বিষয় হচ্ছে আমরা যদি অর্গানিক সার্চ আমরা এখানে দেখতে পাচ্ছি, তো এখানে আমরা যদি আরও কিছু কলম আমরা অ্যাড করতে চাই বা আমরা যদি আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি আমাদের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী তো এখানে আমরা আরও কিছু ফিল্ড অ্যাড করতে চাই তাহলে আমরা কি করব, এই যে এখানে প্লাস বাটনটা দেখতে পাচ্ছি, এই প্লাস বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে আমরা অনেকগুলো অপশন পেয়ে যাচ্ছি। তো প্রত্যেকটা অপশনের ভেতরে ক্লিক করে করে আমরা চাইলে আমরা কিন্তু এটিকে ন্যারো ডাউন করতে পারি। তো আমরা যদি ডেমোগ্রাফিকে ক্লিক করি তো ডেমোগ্রাফিকের ভিতর থেকে আমরা এজ পেয়ে যাচ্ছি, জেন্ডার পেয়ে যাচ্ছি এবং ইভেন্টের ভিতরে আমরা পেয়ে যাচ্ছি জেনারেল, জিওগ্রাফি আমরা পেয়ে যাচ্ছি, প্ল্যাটফর্ম ডিভাইস আমরা যদি এখানে ক্লিক করি তো এখানে আমরা অ্যাপ ভার্সন, বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মগুলো কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। এরপর আমরা যদি এখান থেকে টাইমটাকেও আমরা সিলেক্ট করতে চাই সেটিও আমরা করতে পারি। ট্রাফিক সোর্স আমরা যদি সিলেক্ট করতে চাই তাহলে আমরা এখান থেকে করতে পারি। তো প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা এখান থেকে আমরা চেঞ্জ করে দিতে পারি। তো এখান থেকে আমি যদি ডেমোগ্রাফিকে ক্লিক করি, আমি যদি জেন্ডারে ক্লিক করি, তো জেন্ডার থেকে আমরা এখানে দেখতে পারবো আমাদের যে অর্গানিক সার্চ রেজাল্ট থেকে যে আমাদের যেই ইউজাররা আমাদের ওয়েবসাইটে এসেছে তাদের জেন্ডার ওয়াইজ যদি আমি এখান থেকে দেখতে চাই তাহলে আমরা এখানে দেখতে পাবো। তো এখানে আমরা জেন্ডার ওয়াইজ কোনো অপশন আমরা এখানে পাচ্ছি না। তো আমরা জাস্ট এটাকে এখান থেকে কাট করে দেব এবং এখান থেকে আমরা জাস্ট এটাকে কাট করে দেব এবং আবারও আমি যদি এখান থেকে প্লাস বাটনে ক্লিক করি তো এখান থেকে আমরা জেনারেলে যদি ক্লিক করি আমরা আরও কিছু দিয়ে আমরা এখান থেকে সার্চ করার চেষ্টা করব। আমরা যদি এখান থেকে টাউন অথবা সিটি থেকে দেখতে চাই যে কোন সিটি থেকে আমাদের যে অর্গানিক সার্চ রেজাল্ট কোন সিটি থেকে তারা এসেছে, তারা এই বিষয়টা যদি আমরা দেখতে চাই তাহলে আমরা এখানে অপশনগুলো পেয়ে যাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে অর্গানিক সার্চের যে রেজাল্টটা, সেই রেজাল্টটার জন্য আমরা যেহেতু একটা ডেমো অ্যাকাউন্ট এখানে অ্যাক্সেস করেছি, সেখানে খুব ভালোভাবে কিন্তু সব কিছু সেট করা না। তো এখানে আমরা দেখতে পাচ্ছি টাউন বা সিটি থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে ডাইরেক্ট নিউ ইয়র্ক থেকে অনেকে এসেছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। অ্যাসপেন আমরা দেখতে পাচ্ছি। অর্গানিক সার্চের জন্য কিন্তু এটা not set দেখাচ্ছে, তার মানে অর্গানিক সার্চের জন্য আমরা যে রেজাল্টটা এখানে দেখব সেই রেজাল্টের জন্য কোনো কান্ট্রি বা সিটি এখানে অ্যাড করা নেই। তো এখানে আমরা আরও যে অপশনগুলি আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অর্গানিক সার্চ, আমরা সাংঘাই নামক একটা সিটি থেকে আমাদের যে অডিয়েন্সরা এসেছে, এতজন অডিয়েন্স এসেছে। তো এভাবে চাইলে আমরা বিভিন্ন ধরনের আমরা কন্ডিশন এখানে জাস্ট প্লাস বাটনে ক্লিক করে অ্যাড করার মাধ্যমে কিন্তু আমরা অ্যাড করে করে আমাদের রিপোর্টগুলি আরও ভালোভাবে আমরা দেখতে পারি। তো আমি যদি এখান থেকে এটাকে ক্রস করে দিই, ক্রস করে দিয়ে আমি যদি চাই এখান থেকে আরও আমরা প্লাস করে আমরা অপশনগুলি দেখব, তাহলে আমরা এখান থেকে দেখতে পারবো। তো আমরা যদি চাই এক বা একাধিক আমরা যদি এখান থেকে অ্যাড করতে চাই, যেমন আমি যদি এখান থেকে ডিভাইস ক্যাটাগরি বা আমরা যদি ডিভাইসটাকে এখান থেকে সিলেক্ট করে দেই, এরপর আমরা যদি ডিভাইসের আন্ডারে কোন ডিভাইসের থেকে তারা আমাদের ওয়েবসাইটে এসেছে সেটিও কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো অর্গানিক সার্চের জন্য এখানে ম্যাটপ্যাড যে ডিভাইস, সেই ডিভাইস থেকে আমরা কিছু দেখতে পাচ্ছি, এখানে কতজন এসেছে সেটিও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর কিছু কিছু এখানে দেখতে পাচ্ছেন not set, তার মানে হচ্ছে এর জন্য কিন্তু সেট করা নেই। আমরা যেহেতু একটা ডেমো অ্যাকাউন্ট অ্যাক্সেস করেছি, তো সেখানে সব ধরনের আমরা কিন্তু সব কিছু আমরা এখান থেকে অ্যাড বা ডিলিট আমরা করতে পারবো না। তো এর জন্য আমরা আমাদের যে নিজস্ব অ্যাকাউন্ট বা নিজস্ব ওয়েবসাইট সেটিতে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এরপর আমরা যদি একটু নিচে চলে আসি, আমরা জাস্ট এটাকে আমরা এখান থেকে কাট করে দেব। তো কাট করে দিয়ে আমরা যদি একটু নিচে চলে আসি, নিচে আসার পর আমরা এখান থেকে চাইলে আমরা কোন কোন যে বিষয়টা বা কোন কোন আমাদের যে অপশনগুলিকে আমরা জাস্ট এখান থেকে সিলেক্ট করে রাখতে চাই, আমরা এখান থেকে এখানে আমরা ডিফল্টভাবে সব কয়টাই কিন্তু এখানে সিলেক্টেড দেখাচ্ছে। তো আমি যদি চাই এখান থেকে কোনো একটা অপশনকে জাস্ট আমি সিলেক্ট করব, আমি এটাকে আনচেক করে দিলাম এবং আমি যদি চাই শুধুমাত্র অর্গানিক সার্চের জন্য আমি জাস্ট বিভিন্ন কন্ডিশন অ্যাড করব এখান থেকে, সেটিও কিন্তু আমরা এখান থেকে করতে পারি। তো আশা করি আপনারা ইউজার অ্যাকুইজিশন সম্পর্কে বুঝতে পেরেছেন। তো এখন আমরা যদি ট্রাফিক অ্যাকুইজিশনে আসি, তো ট্রাফিক অ্যাকুইজিশনে আসার পর আমরা কিন্তু সেম, আমরা দুইটা রিপোর্ট কিন্তু সেম হয়ে যায়, কিন্তু এখানে কিছু সেশন ওয়াইজ কিছু আমরা রিপোর্ট এখানে দেখতে পাই। তো আমরা জাস্ট এখান থেকে এটাকে কাট করে দেব এবং কাট করে দেওয়ার পর আমরা এখান থেকে অবশ্যই ডেটটাকে চেক করে নিব, আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আমাদের ডেটটাকে এখান থেকে সিলেক্ট করে দেব। এরপর আমরা যদি নিচে চলে আসি, এখানে আমরা সোর্স দেখতে পাচ্ছি, আমাদের ওয়েবসাইটে যারা এসেছে তারা কোন সোর্স থেকে এসেছে সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি সেশন প্রাইমারি চ্যানেল, তো আমাদের এখানে দেখতে পাচ্ছি যারা হচ্ছে আমাদের ওয়েবসাইটে এসে মিনিমাম একটা টাইম তারা স্পেন্ড করেছে এবং তারা একটা সেশনের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি তারা হচ্ছে এই সেশনের অন্তর্ভুক্ত। তো এখানে দেখতে পাচ্ছি ডাইরেক্ট বা অর্গানিক সার্চ থেকে যারা এসছে তারা এতগুলি অডিয়েন্স হচ্ছে আমাদের এতগুলি একটা সেশন হয়েছে। তো একটা অডিয়েন্স যদি আমাদের ওয়েবসাইটে আসে, তারা 10 সেকেন্ডের কিছু বেশি সময় যদি তারা আমাদের ওয়েবসাইটে স্পেন্ড করে তাহলে কিন্তু একটা সেশন। তো এখানে আমরা সেশন দেখতে পাচ্ছি অর্গানিক সার্চের জন্য এখানে 29,204টা সেশন আমরা দেখতে পাচ্ছি। তো এভাবে চাইলে আমরা আমাদের রিপোর্টগুলিকে সেশন ওয়াইজ আমরা করতে পারি। তো এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি আপনারা অ্যাকুইজিশন যে রিপোর্টটা সেই রিপোর্টটা সম্পর্কে বিস্তারিত আপনারা বুঝে গিয়েছেন এবং খুব ভালোভাবে আপনারা আপনাদের ওয়েবসাইটের জন্য, আপনাদের ক্লায়েন্টের ওয়েবসাইটের জন্য এভাবে রিপোর্ট আপনারা তৈরি করতে পারবেন এবং চেক করতে পারবেন এবং রিপোর্ট তৈরি করে আপনারা বিভিন্ন ধরনের ক্যাম্পেইন যে পরিচালনা করবেন এখান থেকে বিভিন্ন ডেটা সংগ্রহ করে সেটি আপনারা করতে পারবেন। তো গাইজ, আশা করি ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করুন, আপনাদের কোনো প্রশ্ন মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। তো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।